হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। কে চলে আসছে? আখি আপুর এত পরিবর্তন।
আমি আসলে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করব। আজকে বোরকা পরা মানে এই না যে আমি এখনই পরিবর্তন হচ্ছি, বাট আস্তে আস্তে হবো।
অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসাবে কিন্তু আমাদের প্রোডাক্টের স্বার্থে বলি, আমাদের সবকিছুর জন্য কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখেছেন, তাই না?
কিন্তু হ্যাঁ,
তো আপনারা জয়েন করেন। আখি আপুর এত পরিবর্তন সবাই বলবে আজকে।
এই বোরকাগুলো এত সুন্দর, যারা হচ্ছে হিজাবি যে আপুরা আছো, যারা সবসময় বোরকা কন্টিনিউ করো, তো তাদের জন্যই হচ্ছে আমার লাইভটা করা, যাতে করে তোমরা এই সুন্দর সুন্দর বোরকাগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারো।
অনেক আপুরা আছেন, হ্যাঁ। কাশফিয়াস কালেকশন আপনাদেরকে বিশাল কিছু দিয়ে দিচ্ছে আপুরা। সুন্দর সুন্দর বোরখা দিচ্ছি, পার্টি কালেকশন দিয়ে দিচ্ছি, পার্টি বোরখা।
অনেক সুন্দর,
যারা শাড়ি পরতে পারেন না, যারা হচ্ছেন হিজাবি আপুরা আছেন কিন্তু বিভিন্ন পার্টিতে যেতে চান, আচ্ছা সো তাদের জন্য বলছি ঝটপট করে জয়েন হয়ে যান। আজকে দারুণ দারুণ কালেকশন দেখাবো। সুমা আক্তার আপু হ্যালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জান্নাত জান্নাত আপু লিখেছে ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much.
Thank you.
কেমন আছো আখি আপু?
হ্যাঁ বলো, আমি শুনতেছি। আজকে হচ্ছে তোমাদেরকে সুন্দর সুন্দর বোরকার কালেকশন দেখাবো।
মানে ভাই আখি আপু কেন আসে নাই লাইভে? আখি আপু কেন আপুর বার্থডে দিন আইসা চলে গেল?
চলে গেলাম, তারপর যে আপুকে এতটুকু সময় দিছি, ওইটাই মনে করেন টাইমটা অনেক কষ্ট করে বের করছি।
সে সেদিন খুব দৌড়ের উপর ছিল, আর ওই দিন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, তাই না?
হ্যাঁ, আর ওই দিন মনে করো এখন রেগুলার আমার মনে হয় ঘন্টায় ঘন্টায় প্রমোশনের কাজ যাচ্ছে, ঘন্টায় ঘন্টায়।
হিউজ বৃষ্টি ছিল, দৌড়ের উপর আছে। তোমাকে অনেক সুন্দর লাগছে
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
লিমা আপু। সবাই একটু লাইভ শেয়ার করে দেন প্লিজ।
আমি তোমাদেরকে শুরুতেই বলি, এখানে হচ্ছে পার্সোনাল টপিকে কোনো কথা বলা হবে না, কিন্তু এখানে হচ্ছে কিছু কিছু হেটার্স আছে, আবার কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে পার্সোনাল টপিক নিয়ে অনেক খোঁচাখুচি করে।
হ্যাঁ, আমরা কোনো ধরনের পার্সোনাল কোনো টপিক না, কিন্তু আমরা মজা করব, বোরখা কালেকশন দেখবো। কিন্তু বিশ্বাস করো যে আমি লাস্ট দুইটা দিন যখন আমি ওকে নিয়ে টপিক বলেছি বা আমি বলেছি যে ওর যখন আইডিটা হ্যাক হয়েছে বা আদার্স, আমি এমন কোনো আপুদের দেখি নাই যে একটা খারাপ কথা বলছে।
হ্যাঁ,
সবার এত মানে গুড অ্যাডভাইস।
তোমাকে অনেক সুন্দর লাগে আপি, thank you আপু। হ্যাঁ বলো, হ্যালো আপু, হ্যালো। তোমরা এই সুন্দর সুন্দর বোরকাগুলা কে কে নিতে চাও একদম অফার প্রাইস।
এইভাবে এগিয়ে যাও। আচ্ছা সবাই একটু ভালো করে দেখেন আপুকে।
এই যে দেখো আমার পরা বোরকাটা দেখো।
এটা কিন্তু কোটি স্টাইলের, হ্যাঁ মিডলে খুব সুন্দর ডিজাইন থাকছে।
আচ্ছা, আমি জাস্ট জিজ্ঞেস করবো যে আমার পরা যে বোরকাটা তোমরা দেখতেছো, এটার দাম আনুমানিক একটু ধারণা করো তো, কমেন্ট করে জানাও তো।
সবাই একটু জানান এটা কিরকম হবে। এটা কি মেরুন কালার? হ্যাঁ আপু, একটা ব্ল্যাক পরেছি, একটা মেরুন কালার পরেছি।
সেম বোরকা কিন্তু, সেম বোরকা।
আমরা সেম বোরখা, আরো কালার আছে যার দেখাবো,
হ্যাঁ, জাস্ট হচ্ছে একটা ব্ল্যাক কালার, এই যে আমার পরা যেটা দেখতেছো এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে Maroon colour.
আর এটা মেরুন কালার। আচ্ছা বোরখার সাইজগুলো একটু বলে দিচ্ছি। 50, 50, 52, 54, 56 পর্যন্ত হবে, ঠিক আছে? যারা বেশি লম্বা আপুরা আছেন 56 চান তারা কিন্তু পেয়ে যাবেন। সবাই কাছে রিকোয়েস্ট করব লাইভ শেয়ার করতে। শিলা আপু লিখেছে 3000 টাকা।
Live share করলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবা।
আচ্ছা ডিসকাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর হচ্ছে যারা হচ্ছে মানে আরেকটা যেটা দিছিল আপু, যে মাসে যারা বেশি সব থেকে লাইভ শেয়ার করবে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা কিন্তু ওই যে লাস্টে কিছু কন্ট্রোভার্সির জন্য না এটা আমরা পিছাই গেছি, তাই না?
হ্যাঁ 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 এটা, হ্যাঁ হ্যাঁ এটা
যারা বেশি বেশি করে লাইভ শেয়ার করবেন, ফলো করে রাখবেন, লাইভ শেয়ার করবেন, কন্টিনিউ আমাদের সাথে অ্যাটাচ থাকবেন, আমরা কিন্তু এই মান্থে আপনাদেরকে একটা গিফট দিব, একটা শাড়ি গিফট দিব।
একটা শাড়ি গিফট পাবা, একদম কোনো খরচ ছাড়া sari gift পাবা।
আচ্ছা, তোমাদের সুন্দর লাগছে, thank you.
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপু, কেমন লাগছে একটু দেখান তো। আচ্ছা কেমন লাগছে একটু দেখুক, একটু দূর থেকে দেখি।
এই যে দেখো
আচ্ছা অনেকেই কমেন্ট করছে 2500, 2850। আচ্ছা
কাছাকাছি আসতেছো, কাছাকাছি আসতেছো, কমেন্ট করো।
আজকে যদি আমাদের প্রাইজের সাথে মিলে যায়, আজকে যারটা মিলে যাবে তাকে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব, যদি আপনি সেই বোরখাটা হচ্ছে আজকে পারচেজ করে থাকেন, ঠিক আছে? আচ্ছা ওকে আপু, তোমাদের দুজনকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। আচ্ছা আমরা দুজন একটু দূরে যাচ্ছি আপুরা, কালারটা এত সুন্দর, কালো তো সবার পছন্দের,
Thank you. এই যে আমরা একটু দূরে যাচ্ছি, দেখো ব্ল্যাক কালার হচ্ছে সবার পছন্দের, যার কারণে হচ্ছে আমি নিজেই ব্ল্যাক কালারটা পরে আছি, দেখছো। আর এই যে হাতার কাজটা দেখো, জাস্ট অমায়িক, এই যে একদম পুরো এখান থেকে কেমন ফোনটা একটু রাখো।
দেখেন খুব সুন্দর। আমাদের ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, হ্যাঁ আমাদের কিন্তু ব্যাক সাইডেও চমৎকার সুন্দর কাজ আছে, বোথ সাইডে কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ পুরো বোরখাটা।
এটা কিন্তু টু পার্ট কোটি, মানে টু পার্ট বোরকা, মানে হচ্ছে কোটি সিস্টেম বোরকা। এইটা হচ্ছে কোটি,
আপু পাঠাও, আমার জিনিসগুলো ডেলিভারি দিয়ে দিয়েছে, thank you so much আপু, আলহামদুলিল্লাহ যে আপনার প্রোডাক্টটা পেয়েছেন। দুইজনকে খুব সুন্দর লাগছে।
2500 টাকা।
আচ্ছা 2900 টাকা লিখছে জামিলা জান্নাত আপু।
নুসরাত
আচ্ছা আচ্ছা আখি আপু, রানী আপু লিখছে।
2900 টাকা। হ্যাঁ বলো রানী আপু, কেমন আছো আপু?
আচ্ছা প্রাইসটা বলো, দেখি নিতে পারি কিনা।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ প্রাইসটা বলে দিব আমি এখনই প্রাইস বলবো। আমি শুধু আমার কোটিটা ওপেন করেছি, হ্যাঁ আপনারা যাতে আপনারা দেখতে পারেন উইদাউট কোটি।
এখনই প্রাইস বলে দিব। হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে কোটি সহ তোমরা দেখবা।
হ্যাঁ কোটিটা আলাদা, সো আপনারা কিন্তু চাইলেই কোটি ছাড়াও করতে পারেন, যে একটা, হ্যাঁ এভাবে কিন্তু আপনারা করতে পারছেন।
হ্যাঁ কোটি ছাড়াও কিন্তু এই যে আপুর মতো কিন্তু এইভাবে পড়তে পারো। এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে, আর কোটিটা পরলে হয় কি একটু গর্জিয়াসের মধ্যে হয় পরা।
সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
হ্যাঁ
আমার বোন নাই, তার জন্য নিব। ভাইয়া কেন মা নাই বোন নাই, সবাই আছে তো।
আপনার মায়ের জন্য নেবেন, বোনের জন্য নেবেন, অনেক সুন্দর। Thank you.
আচ্ছা আর একটু সবাই লাইভটা শেয়ার করেন, দেখি লাইভ বেশি বেশি করে শেয়ার করেন, আপনাদের গিফট লাগবে তো, তাই না?
হ্যাঁ আর একটু সবাই লাইভটা শেয়ার করে দাও।
আখি আপু চলে আসছে, 3400 টাকা।
আপু রিপ্লাই করো আপু, এই যে রিপ্লাই করে দিছি।
ওকে আমরা আগে ব্ল্যাকটা দেখাতে থাকি, তারপরে আমরা প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ প্রাইস বলে দিবে।
হ্যাঁ আমি তো ব্ল্যাক দেখাইনি।
নাইস বোরকা, thank you. তোমাদের যাদের যাদের আম্মুরা বোরকা পরে তারা কিন্তু চাইলেই সুন্দর এই বোরকাটি নিয়ে নিতে পারো। 3500 প্রাইস হয় নাই, 2800 প্রাইস হয় নাই। আখি আপু মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. High আপু, হ্যালো। আয়েশ বাবু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা এই যে এটা খুব সুন্দর, এই যে বোরখাটা দেখেন আপু, এটা কত সাইজ?
আমার পরা এই কালো বোরকাটা, হ্যাঁ এটা কিন্তু আমার পরা বোরকাটা এটা।
হ্যাঁ 54 সাইজ দেখাচ্ছি। এটা আপনাদের ভালোবাসার আখি আপুর পরা বোরখা, দেখেছেন কত সুন্দর, হিউজ ঘের আছে আপুরা।
এই যে জাস্ট এই যে হাতার কাজটা তোমরা সামনে থেকে দেখো যে কত নিখুঁত এই কাজটা। আর এই যে দেখছো,
খুবই খুবই সুন্দর। এগুলো হচ্ছে দুবাই হাবিবি বোরখা, হ্যাঁ একদম আমাদের দুবাই হাবিবি বোরখা।
হ্যাঁ
দেখেন কত সুন্দর, নিচে হিউজ ঘের আছে।
অনেক ঘের কিন্তু, হিউজ পরিমাণ ঘের, হিউজ ঘের।
হ্যাঁ রিপ্লাই করো, করে দিব আপুরা।
এই যে সামনে থেকে জাস্ট এই কাজটুকু একটু দেখাই।
এটা একটু দেখেন, আপনারা সিম্পল ভাবে যদি একটা পড়তে চান, এটা কিন্তু ওয়ান অফ the best.
হ্যাঁ জাস্ট এই যে দেখো নিচের ঘেরের যে কাজটা দেখো, এটা কত সুন্দর, একদম হাতার সাথে ম্যাচিং করা যে নিচের যে কাজটা আছে সেটা।
কত সুন্দর একটা ঘের আছে।
আর নিচের ঘেরের কাজটা কিন্তু একদম ব্যাক সাইডেও আছে, যে এটা কিন্তু ব্যাক সাইড, এই যে দেখো ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটা আছে, দেখছো?
আচ্ছা, অনেকদিন ধরে আপুকে নক করছি, আচ্ছা করে যান।
আপু আমি কালকে অনেকে রিপ্লাই দিছি, আজকে আবার হচ্ছে রাতে চেক করব সবার মেসেজগুলো।
আচ্ছা, এটা কিভাবে নিব আপু? স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেন, আমি প্রাইসটা বলছি, খুবই রিজনেবলে দিব আমরা ইনশাআল্লাহ।
এই যে
আচ্ছা, এইগুলো না আমাদের 80 ইঞ্চি প্লাস হচ্ছে আমাদের লং, 80 ইঞ্চি প্লাস, হ্যাঁ মানে বিশাল বড়।
এটা কিন্তু হ্যাঁ 80 ইঞ্চি প্লাস যে লং, যে ওড়নাটা যে বড় পাচ্ছ, এটা দিয়ে তোমরা কিন্তু চাইলে একদম সুন্দর করে হিজাব কভার করতে পারো, অনেক সুন্দর,
দেখেন, হ্যাঁ কভার করতে পারছেন। এই যে দেখেন, এই সাইডেও আমরা পাচ্ছি স্টোন ওয়ার্ক, আমরা কিন্তু এই সাইডেও পাচ্ছি স্টোন ওয়ার্ক। 4000 টাকা।
অনেক সুন্দর।
আচ্ছা পুরা আপনাদের জন্য তো গুড নিউজ থাকবে, হ্যাঁ বিশাল ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ।
এই যে
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আখিয়াপুর মতো করে পড়তে পারবেন, অথবা
হ্যাঁ পড়তে পারো, এই যে যেমন কাজটা সামনে রেখে,
আপনারা চাইলে, আমি জানি আপনারা অনেক সুন্দর পড়তে পারেন, ভাই আমরা কিন্তু অত ভালো বোরখা পড়তে পারি না হিজাব দিয়ে, তারপর ট্রাই করি।
হ্যাঁ
এই যে চাইলে শুধু সিম্পল এভাবেও পড়তে পারেন,
সিম্পলের মধ্যে, হ্যাঁ এই কাজটা পিছন দিয়ে দিয়ে মানে স্টাইলিশ ভাবে আর কি পড়তে পারো।
হ্যাঁ মানে জাস্ট আপনারা আপনাদের মতো করে পরে নিতে পারছেন। হ্যাঁ, তো আমি এখন কোটিটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ একটা বোরকা আর কি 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 পাচ্ছে এটা বলে দাও। একটা তোমরা হচ্ছে আমার যে বোরকাটা পরা আছে এটা হচ্ছে কোটি, আর নিচেরটা হচ্ছে বোরকা, আর এটা হচ্ছে হিজাব। এই তিনটা কিন্তু একটা কম্বো, তিনটে পার্টি আমরা পাচ্ছি।
তিনটা পার্টে আমরা পাচ্ছি, হ্যাঁ এই যে তিনটা পার্টে আমরা পাচ্ছি। এই হচ্ছে কোটিটা, কোটিটা দেখেন হিউজ কাজ।
এই যে হচ্ছে কোটিটা দেখো
কোটিটা চাইলে কিন্তু এই যে দেখেন পিছনে আছে, কোটিটা চাইলে আপনারা যে কোনো ড্রেসের সঙ্গে পরতে পারেন। এমডি আলম ভাই আপু, সারাফাত আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম।
2500।
2500, দেখি দেখি
এই যে দেখো
2350। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো সবাই কমেন্ট করে জানাও।
নামটা নেন। আচ্ছা, শিউলি আক্তার আপু বলেছে ওকে, মিষ্টি লাগছে তোমাকে।
Thank ইউ.
আচ্ছা
আমার এটা হিজাবটা একটু খুলে খুলে যাচ্ছে,
খুলে খুলে যাচ্ছে, দাঁড়ান দিছো?
দিছি দিছি দিছি।
ওকে ওকে। আচ্ছা, এটা একটু বলে দিচ্ছি, এখন আমরা প্রাইস বলে দিই। হ্যাঁ আপনারা দেখেছেন, খুব ইজিলি দেখিয়ে দিচ্ছি।
এখন আর প্রাইস বলে দিই, একটা বোরকার সাথে তোমরা কি কি পাচ্ছ?
একটা বোরখার সঙ্গে আমরা ফার্স্ট অফ অল বডিটা আমরা পাচ্ছি, এটাকে মেইনলি অনেকে ইনার বলে, কিন্তু এইটাই মেইন বোরখা।
হ্যাঁ বডিটা পাচ্ছি, ইনার বলে, হ্যাঁ এটাই মেইন বোরকা।
হ্যাঁ
এটা কিন্তু তোমরা চাইলে এই কোটিটা ছাড়াও পড়তে পারো চাইলে।
কোটিটা ছাড়াও পড়তে পারেন। এই যে বোরখার সঙ্গে আমরা তিনটা পার্ট পাচ্ছি, এই পার্ট পাচ্ছি, এটা পাচ্ছি, কোটি পাচ্ছি, হিজাব পাচ্ছি।
হ্যাঁ কোটিটা পাচ্ছি, আর সাথে হচ্ছে হিজাব
হিজাব কিন্তু 80 ইঞ্চি লং এর আমরা হিজাব পাচ্ছি। প্রাইস বলে দিতেছি, সুপার রিজনেবল প্রাইস।
বড়।
আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, আমরা মানে আপনাদের অনারে, আপনাদের আখি আপুর অনারে মাত্র 2550 টাকায় দিচ্ছি, 2550 টাকায় দিচ্ছি।
মাত্র 2550 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই বোরকাটা। হ্যাঁ
সো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের ইনসাইড ঢাকায় 80, ঢাকার বাইরে 150 টাকা। কেউ দামাদামি করবেন না, লাইভ থেকে যদি কেউ অর্ডার দেন শুধু 2500 টাকায় পাবেন, 2550 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি,
হ্যাঁ, 50 টাকা সাথে আবার ডিসকাউন্ট করে দিল।
50 টাকাও আরো ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে। আর এই মানে স্টোন গুলো আমি যদি এভাবে একটু বলি, এই যে দেখেন, এই যে দেখছেন, সো কোটি লক্ষ কোটি স্টোন আছে, এক দুইটা যদি কোনো কারণে পড়ে, যাদের মনে হবে যে হার্টে লাগতেছে তারা নিয়েন না ভাই, অন্যরা নিয়েন
পড়ে না কিন্তু এটা, কিন্তু একদম হ্যাঁ পড়ে যায়, এক দুইটা এটা পড়বেই, এক দুইটা এটা সিম্পল একটা ব্যাপার।
না। অনেক আপুরা আছে বুঝছো যে যদি একটু পড়ে না, আল্লাহ আপু পাগল হয়ে গেছি ভাই, তারা নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা যখন তোমরা ইউজ করতে করতে অনেক দিন বয়স হয়ে যাবে তখন কিন্তু ঠিকই পড়বে, অনেক দিন ইউজ করার পরে, শুরুতেই কিন্তু পড়বে না।
হ্যাঁ অনেকদিন। আর এগুলো হচ্ছে শ্যাম্পু ওয়াশ করবেন, হ্যাঁ জাস্ট শ্যাম্পু ওয়াশ করবেন।
আর আমরা যে ভুলটা সবসময় করি, আমরা হচ্ছে শ্যাম্পু ব্যতীত অন্য সাবান, তারপর হচ্ছে হুইল পাউডার এগুলো দিয়ে হ্যাঁ ওয়াশ করি, কিন্তু এই বোরকাগুলো হচ্ছে সব সময় যে যে ধরনের বোরকা ইউজ করো না কেন শ্যাম্পু দিয়ে হচ্ছে ওয়াশ করলে কাপড়ের গ্লোসিনেসটা থাকে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ অনেক আছে ওয়াশিং মেশিনে দিয়ে ফেলেন, এটা করবেন না। আর শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে কাপড়ের গ্লোসিনেস থাকে, মানে সুন্দর একটা গ্লেজ দেয়। ওকে, তো প্রাইস বলে দিয়েছি আপুরা, ব্ল্যাক কালার সরাই দিচ্ছি।
মাত্র 2500 টাকায়, 2550 টাকা ছিল, সেখান থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মানে হচ্ছে 2800 টাকার একটা বোরকা তোমরা 2500 টাকায় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ বিবাড়িয়া জেলা, আচ্ছা জেলার ক্ষেত্রে একটু বলে দিচ্ছি যে আমরা পুরো বাংলাদেশে, আমরা সেন্ট মার্টিন ছাড়া সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি।
আপু খুব মিষ্টি লাগছে, thank you.
আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন।
তারপরে দেখে হ্যাঁ তারপর টাকা দিবা,
হ্যাঁ পাঠাও কুরিয়ার সার্ভিস দিয়ে আমরা ডেলিভারি দিচ্ছি। সো আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে রেখে প্রোডাক্ট খুলবেন, তিনটা পার্ট দেখবেন, আপনাদের সাইজ দেখবেন, দেন আপনারা পেমেন্ট ক্লিয়ার করবেন।
তারপরে টাকা।
সো এর থেকে ভাই আর শান্তি কি বলেন।
রাইট, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আয়াস কেমন আছে?
অন্য কালার কি আছে? হ্যাঁ অন্য কালারও আছে, শুধু তোমরা মনে করো না যে ব্ল্যাক আর মেরুন কালারটাই আছে।
হ্যাঁ আরো কালার আছে, ঠিক আছে,
হ্যাঁ এটা হচ্ছে অনেক আপুদের হচ্ছে এই পিঙ্ক কালারটা, হ্যাঁ বেবি পিঙ্ক কালারটা অনেক ভালো লাগে,
মিষ্টি একটা কালার না, একটা মিষ্টি মিষ্টি কালার। আমি কিন্তু ডেলিভারি চার্জটা আবারও বলে দিচ্ছি, ইনসাইড ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা যাবে। ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই ওনাটা পরে দেখাচ্ছি,
হ্যাঁ আমার হাতে দাও, আমি হাতে রাখি। ওকে দেখেন, এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন।
এখানে দেখো, এইটা হচ্ছে বডিটা বোরকার, এটা হচ্ছে বডি, এটাই হচ্ছে মেইন।
আপনারা কালার আপনারা সিলেক্ট করতে পারছেন। আমি সাইজটা মেনশন করছি 50, 52, 54, 56, চারটা সাইজ।
এই যে দেখো
ওয়াও জোসনা, ও হাতাটা এটা আলাদা।
এইটার হাতাটা কিন্তু অন্যরকম একদম।
হ্যাঁ রিয়া দেখছে, ওয়াও এটা অনেক সুন্দর।
এই যে দেখো, এই যে যে কাজটা করা আছে এটা আমি একটু ভালো মতো দেখাই।
দেখেন
এই যে এটার হাতাটা আবার একটু ডিজাইনের মধ্যে,
আজকে আমি আর কথা বলবো না, আজকে আখি আপু প্রেজেন্টেশন করবে। সবাই খালি বলেন আখি আপুকে বেশি বেশি করে কথা বলতে দেন। আখি আপু প্রেজেন্ট করতেছে, জাস্ট আমি একটু ধরিয়ে দিব, হ্যাঁ বলে দিব যে কোনটা কখন বলতেছে।
দেখছো? হ্যাঁ
এই সুন্দর
এই যে এই বোরকাটা দেখো কত বেশি সুন্দর, দুইটা কিন্তু দুই রকমের, কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
স্লিভটা ডিফারেন্ট না?
হ্যাঁ তোমাদের যাদের আমার মতো এই স্লিপটা পছন্দ তারা কিন্তু এটা অর্ডার করে দিতে পারো, আর যাদের হচ্ছে এই স্লিপটা পছন্দ হয়েছে তারা কিন্তু চাইলে এইটা অর্ডার করে দিতে পারো।
এই যে এটা হচ্ছে বডিটা, তারপর হচ্ছে এই যে ইনারটা, হ্যাঁ কোটির স্টাইলটা দেখো।
এই যে কোটি স্টাইলটা দেখেন, এই কোটি সিম্পল ড্রেসের সাথে পরতে পারবেন আপনারা।
এটা কিন্তু এই যে মানে লং যে ড্রেসগুলো হয় না, সেই ড্রেসগুলোর সাথে কিন্তু চাইলেই তোমরা এই কোটিটা ইউজ করতে পারো, আরো বেশি গর্জিয়াস লাগবে। আর সাথে হচ্ছে এই যে ইনার,
এই হচ্ছে আমাদের জাস্ট পেজ,
হ্যাঁ এই যে
এই যে দেখেন ফুললি জোস একটা কালার, একদম নাইস একটা মিষ্টি কালার, মাত্র 2550 টাকা।
অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। আপু দাম কত? আপু মাত্র দাম 2550 টাকা।
ও আচ্ছা, আজকে বিশাল ডিসকাউন্ট দিয়েছি, 2500 টাকায় পাচ্ছেন এখন।
আজকে একদম বরাবর 2500 টাকা তোমরা পেয়ে যাচ্ছ, বরাবর 2500 টাকা। 50 টাকাও তোমাদেরকে দিতে হবে না, সেটাও ডিসকাউন্ট করে দিচ্ছে।
50 টাকাও আর দিতে হবে না। আপু লাস্টে যে কমেন্টটা করেছেন আপু, আমরা কাউকে নিয়ে কোনো কথা বলছি না, হ্যাঁ এটা আপনারাই তো চান যেন আমরা ঠিকভাবে কাজ করি।
আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ এই যে দেখো, এটা জাস্ট স্লিভটা দেখো।
হ্যাঁ, অনেকদিন ধরে আপুকে নক করেছি, আমাকে
আমি বললাম আপু আজকে রাতে হচ্ছে আমি মেসেজ আবার চেক করবো। এই যে দেখো,
সব আপুরা খালি জিজ্ঞেস করতেছে আখি আপু কবে আসবে।
এই যে দেখো স্লিভটা, তোমাদেরকে আমি আবারও স্লিভটা দেখাই দিলাম।
দেখেন ওয়াও, এটা অনেক সুন্দর,
যারা যারা এই বোরকাটা অর্ডার করতে চাও তারা এখনই হচ্ছে আমার পড়ার পরেই হচ্ছে হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখো।
মাত্র 2500 টাকা। হ্যাঁ, এখনই নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডার দিয়ে ফেলেন। এই কালারটা একটু দাও ভাইয়া, এই কালারটা দাও।
এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর,
এটার পাশাপাশি আমি একটা কালার ধরছি জাস্ট আপনাদেরকে কালারটা বোঝার জন্য।
বোঝার স্বার্থে। হ্যাঁ
এইটা একটু দেখেন, এটা আমাদের হাতে গোনা, এটা হচ্ছে পাউডারি পিচ কালার, এটা পাউডারি পাউডারি কালার।
এটা কি কালার বলে এটাকে?
এইটা দেখেন একটু মফ কালার, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ একটু নুড শেড, মফ কালার এই টাইপের দেখেন।
পিচ কালার একটা, হ্যাঁ নুট নুট শেড এটার মধ্যে, হ্যাঁ একটু নুট শেডের।
সো বুঝতে পারছেন এইটা মাত্র পাঁচজন আপু পাবেন।
এই যে
এটার সাইজও আমরা সবগুলো 54 আছে না, এটা সব 54, এটা সব 54 পাবেন।
সবগুলো 54। হ্যাঁ
এটা ধরছি পাশাপাশি আপনাদের বুঝার জন্য শুধু কালারটা।
এটাও ধরতেছি। হ্যাঁ তোমরা আবার ভাববা যে এটা দেখানোর পর ভাববা যে আবার এটাই দেখাচ্ছি, যার কারণে হচ্ছে কালারটা হচ্ছে পাশাপাশি ধরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চমৎকার সুন্দর, আপনারা সবভাবে এটা পড়তে পারছেন, জাস্ট ওয়াও, দেখেন চমৎকার।
এই যে দেখো, এই কোটিটা ছাড়াও কিন্তু চাইলে তোমরা হচ্ছে শুধু বোরকাটাও পরতে পারো।
হ্যাঁ, শুধু বোরখা দিয়ে হচ্ছে ইনারটা দিয়ে পড়তে পারছেন।
যেমন হচ্ছে তোমরা একদম মানে তাড়াহুড়ার মধ্যে বের হলা, তখন হচ্ছে জাস্ট এটা পরে ইনারটা নিয়ে চলে গেলাম, মানে ওই যে হিজাবটা ক্যারি করে। আর যখন হচ্ছে তোমরা একটু গর্জিয়াস টাইপের বোরকা বা কোনো পার্টিতে অ্যাটেন্ড করবা, তখন কিন্তু চাইলে আর সুন্দর করে হিজাবটা দিয়ে তারপর হচ্ছে ইনারটা পরে তারপর কিন্তু মানে কভার করতে পারবা। এটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে।
আর হচ্ছে আচ্ছা কালো আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, কালো তো এই যে আপুর পাশেই আছে, কালো আপুর পরাই আছে, দেখেন একদম আপনাদের আখি আপু পরেই আছে।
কালো তো আমার পরাই, এই যে আমার কালো তো আমার পরাই আছে। হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু হিজাবটা চমৎকার সুন্দর, এটার কালার কম্বিনেশনটা দেখিয়ে দিয়েছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর হিজাবগুলো কিন্তু অনেক বড়। হিজাবের সাইজটা একটু আমি দেখাই দিই। এটা এই যে দেখো কত বড় লং, মানে এটা হচ্ছে 80 ইঞ্চি, আর এমনি কিন্তু বড়।
আচ্ছা, হিজাবের সাইজটা দিয়ে, হিজাবে আমরা দুই সাইডে আমরা কাজ পাবো। 80 ইঞ্চি, 80 ইঞ্চি একটু বেশি হয়, হ্যাঁ বিশাল বড়।
এই যে জাস্ট দেখাই দিই যে দুই পাশে কতখানি বড়, অনেক বড়। তোমরা কিন্তু চাইলে অনেক ঘুরিয়ে তারপর হচ্ছে পড়তে পারো।
ডিফারেন্ট ভাবে আপনি পড়তে পারেন, আপনি চাইলে কয়েকটা কুচি দিতে পারেন সামনে। আর যাদের ব্ল্যাক দরকার,
হ্যাঁ আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আখি আপু আপনাকে SMS দিছি, দেখবেন একবার। আপু আমি হচ্ছে রাতে চেক করব, কালকে আমি অনেকে রিপ্লাই দিছি রাতে চেক করে, অনেক জনের সাথে আর কি কালকে কথা হয়েছে প্রমোশনের ব্যাপারেই আজকে মেইন কথা।
আচ্ছা আমি আরেকটা ডিজাইন,
আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো।
এটা কে তোমাকে কাকি বলে ডাকতেছে?
আচ্ছা, একটু আমরা এখন ডিজাইন চেঞ্জ করব।
তোমাকে কাকি বলে ডাকতেছে কে?
কে কে কাকে দেখতেছে রে ভাই?
এই যে কাকি, এই যে রূপ আল,
আল রব্বি কালো লাগতো, কালো লাগতো।
হ্যাঁ ও কাকি বলতেছে কারে? আমি তো বুঝলাম না, আমারে কাকি বলতেছে।
56। আপু ব্লু হবে না, এই যে এটা পার্পেল হবে।
হ্যাঁ এটা কিন্তু purple colour,
Wow, it's a nice purple. এটার কয়টা সাইজ যেন আছে? আচ্ছা একটু দেখি।
এটা একদম পার্পেলটার মধ্যে একদম গাঢ় একটা কালার।
আচ্ছা 52 আছে। হ্যাঁ, এই পার্পেলটা, এটা 52 থেকে 56 পর্যন্ত পাবেন।
এটা হবে 52। এই যে দেখো তোমরা জাস্ট দেখো, এই যে দেখো,
হ্যাঁ চমৎকার। দেখেন আপুরা, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট।
এটার আবার স্লিপটা কিন্তু অন্যরকম।
এই যে
এটা দেখো স্লিপটা দেখো, এই যে কত সুন্দর, দেখছো? এই যে দেখো, তোমরা কিন্তু চাইলে জাস্ট এই বোরকাটা পরে, বডিটা পরে, আর হচ্ছে তোমরা হিজাবটা ক্যারি করে কিন্তু মানে চাইলেই অনায়াসে যেমন শপিং করতে যেতে পারো, বাইরে বের হলা, যেসব কাপড় হচ্ছে সবসময় বোরকা ক্যারি করো।
আচ্ছা, এটার ক্ষেত্রে আমি একটু একটা কথা বলছি আপুরা, এটা দেখেন, এটা একটু পদ্ম ফুলের যে কলিটা, হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্ট হয়েছে।
অনেক সুন্দর লতা লতা ডিজাইনটা, হ্যাঁ সেটা
আর আখি আপু যেটা পরে আছে এটা দেখবেন জাস্ট ফুলটা ছড়ানো, হ্যাঁ ফুলটা ছড়ানো।
এটা একটু ডিফারেন্ট, ফুলটা ছড়ানো এটা।
আমি যেটা পরে আছি, এই যে আমিও যেটা পরে আছি, ফুলটা হচ্ছে ছড়ানো।
এই যে আমি জাস্ট ঘুরে গিয়ে দেখি,
আমার কালারটার মধ্যেও আমরা কলি স্টাইল পাবো, এটা কলিও পাবো, ছড়ানোও পাবো, দুটোই পাবো।
হ্যাঁ এই যে জাস্ট এটা নিচের কাজটা দেখো আর কি।
ওয়াও, এটা স্লিভটাও সুন্দর না?
হ্যাঁ এটা স্লিপটাও দেখছি, এই যে দেখো, এটা তোমাদের বোঝার জন্য জাস্ট হাফ করে আর কি দেখাই দিলাম।
এটা
এটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
রান্না করি আর দেখি। Thank you so much.
আহারে কত ভালোবাসে রান্না করে আর দেখতেছে।
মুন আপু কেমন আছো? নাদিয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আমাকে জিজ্ঞেস করতেছে।
মুন আপু কেমন আছো? আমার বোরকা লাগবে? হ্যাঁ আপু, আজকে যে কয়টা কালেকশন দেখাইতেছে যেটা তোমার পছন্দ হবে সেটাই অর্ডার করে দিতে পারো। এই যে এটা স্লিপটা দেখো, অনেক সুন্দর এটা স্লিপটা। আর আমার যে স্লিপটা এটা কিন্তু অন্যরকম, এটা হচ্ছে একদম হ্যাঁ ডাবল পার্টে।
সুন্দর। এটা চড়া স্লিভ, এটা হচ্ছে ডাবল পার্টে দুটো স্টাইল করা আছে। প্রাইস 2500 টাকা, অফার প্রাইসে থাকছে।
প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা।
আমরা পুরো বাংলাদেশে আপুরা ডেলিভারি দিই।
এই যে এটা হচ্ছে এই যে কোটিটা দেওয়া এটার উপরে,
হ্যাঁ, এই
এই যে দেখো কোটিটা পরলে এটা আরো বেশি গর্জিয়াস লাগবে, কোটিটা পরলে আরো বেশি গর্জিয়াস।
আপনারা জাস্ট, আর এটা হচ্ছে দুবাই চেরি যে ম্যাটেরিয়ালসটা, ঠিক আছে? আখি আপু একটু নর্মাল হো, আনইজি।
আখি আপু তুমি একটু নর্মাল হও।
আজকে আখি আপু হচ্ছে ফার্স্ট টাইম।
আমি হচ্ছে আনইজি ফিল করতেছি এই জন্য যে ব্যাড কমেন্টস যেন না আসে আর আমি যেন কোনোভাবেই কোনো রিপ্লাই না করি।
আপনাদের ভালোবাসা থাকলে আখি আপু অলওয়েজ ইজি থাকবে, এটা সবসময় মনে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখো জাস্ট এই বোরকাটার কালারটা এত সুন্দর, অনেক সুন্দর।
2500 টাকা প্রাইস গুলো একটু আবার তুমি মেনশন করে দাও।
আমার কিন্তু পার্সোনালি এই বোরকার কালারটা অনেক বেশি ভালো লাগছে।
এটা কিন্তু খুব সুন্দর, একটু ডিপ কালার, হ্যাঁ একটু ডার্ক একটা কালার,
আগের দিনে দেখা যেত কি সবাই কিন্তু ব্ল্যাক কালারই বোরকা পরতো, কিন্তু এখন হচ্ছে সবাই একটু কালারিং হ্যাঁ, একটু কালারিং করতে ভালোবাসে আর পছন্দও করে সবাই।
একটু পড়তে চাই। 56 সাইজ কি কি কালার আপু? প্রত্যেকটা কালারে 56 হবে। হ্যাঁ, এভরি কালারে 56 হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই 56 হবে।
আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা একটু আমি ইনফর্ম করে দিচ্ছি যে লাইটিং এর জন্য বা ক্যামেরার হচ্ছে ইফেক্টের জন্য কখনো কখনো কালার হালকা 19-20 হতে পারে।
হ্যাঁ, বলো। হ্যাঁ।
যারা স্যামসাং ইউজ করেন তারা একটু ডিপ কালার দেখেন আপুরা, এটা হয়ে আসে সব সময়। আল্লাহ, ভিডিওতে জয়েনের জন্য ইয়ে দিছে। আচ্ছা, সো এটা হচ্ছে একটু ডিপ কালার হয়। আমরা যদি কখনো আড্ডা দিই তখন আমরা ভিডিওতে কাউকে জয়েন।
হ্যাঁ।